ধুস, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না, ধুত ব্যাং।
কেন রে গুল্লু, তোর আবার কি হলো হঠাৎ করে ঘুম থেকে উঠে?
আমি আমি একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন পাইনি, আমার বান্ধবীরা সব নেমন্তন্ন বিয়ে বাড়ি পেয়েছে। ধুস, ভাল লাগে না ব্যাং।
দেখো মেয়ের কাণ্ড, দেখো। তা আমাদের কি কেউ কোনো রিলেটিভ হয় না আমাদের পরিচিত সেরকম যে আমাদের নেমন্তন্ন করবে?
এত বড় একটা অন্যায় হচ্ছে তাও তুমি কিছু বলছো না?
দেখো মেয়ের কাণ্ড, আমাদেরকে নেমন্তন্ন করবে না সেটা নিয়ে আমি আবার কি বলতে যাবো বলতো? সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদেরকে নেমন্তন্ন করবে কি করবে না।
না, আমাদের পাড়ায় কিছু একটা হয়েছে তাই আমাদের নেমন্তন্ন করছে না, তুমি একটা কিছু করো মা।
আমি আবার কি করব বলতো তুই গুল্লু? হ্যাঁ, তুই সকাল সকাল ঘুম থেকে উঠে প্রতিদিন তোর এক গান, নেমন্তন্ন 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 নিয়ে আমি আবার কি করতে যাব? তারা তাদের আত্মীয় স্বজনকে নেমন্তন্ন করবে, আমাদেরকে কেন করতে যাবে? আর আমাদের আশেপাশে তো বিয়ে বাড়ি হলে তখন তো আমাদের নেমন্তন্ন করবে। দেখো মেয়ের কাণ্ড।
নেমন্তন্ন করতে বলো না আমাদের বিয়ে বাড়িতে।
এমা, তারা নিমন্ত্রণ করবে কি করবে না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি কেন উপজে তাদেরকে সেটা নেমন্তন্ন খেতে যাবো রে? হ্যাঁ
আমার মাথায় একটা বুদ্ধি এসছে মা,
থাক, তোর বুদ্ধি মানেই তো আমি জানি কি বুদ্ধি।
শোনো না মা আমার বুদ্ধিটা।
কি শুনবো বল, অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ। তুমি যে কতটা বুদ্ধি নিয়ে চলো সে আমার জানা আছে, জানা কার বিশাল বড় হয়ে গেছে একদম। বল বলতে বললাম,
আমি এখন আর ছোট নেই, আমার মাথায় বুদ্ধি আছে। শোনো না মা আমার কথাটা।
কি শুনবো বল, আমার ঢের কাজ পড়ে আছে। ঠিক আছে, তোর বাবা এখনই কাজে বেরোবে।
শুনতে হবে না।
কি গো, রান্না বান্না হলো?
বলো। হ্যাঁ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এই তো দেবো এখনই খেতে, হয়ে গেছে আমারও।
আরে আমার গুল্লু মা এই কি মুখ ভার করে বসে আছে কেন?
জিজ্ঞেস করো না তোমার গুল্লুমার কাছে, তোমার গুল্লুমার বায়না শুনতে শুনতে না আমার সারাটা দিন চলে যায়। জিজ্ঞেস করে দেখো তোমার গুল্লুমা ঘুম থেকে উঠেই খালি পাকা পাকা কথা, পাকা গিন্নি মা তোমার একেবারে, বুঝেছো?
কি হয়েছে মা তোমার?
শুধু পাকা পাকা কথা।
আরে মা গম্ভীর থাকলে আমার ভালো লাগে না মা। তুমি কি হয়েছে মা, তোমার কি হয়েছে? গুল্লু মা কি রাগ করেছে কেন এত মা? গুল্লু মা
আমি রাগ করেছি, আমাকে কথা বলবো না তুমি।
কেন মা, তোমার কি হয়েছে?
ও মা, তোমার সকাল সকাল তোমার ঢঙ্গি মেয়ে রাগ করেছে, ঘুম থেকে উঠলেই পাকা পাকা কথা শোনা যায়।
এটা বুনু বেশি কথা বলতে।
বলতে নেই, তোমরা দু বোন একসাথে খেলা করো না, তোমার দিদি না শোনা, বলতে নেই এরকম।
এই দুই বোনের খুনসুটি সারাটা দিন আমাকে সহ্য করতে হয়, সারাটা দিন। আর তোমার বড় মেয়ের বেশি ন্যাকা, জানো না, বেশি ন্যাকা, কথায় কথায় শুধু ওরকম রাগ করে মুখটা এরকম করে বসে থাকবে তোমার বড় মেয়ে।
মা রাগ করে না মা, তুমি এখন বড় হচ্ছ না, আস্তে আস্তে রাগ করে না মা,
তুমি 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 তোমার বড় মেয়েকে আল্লাহ দিয়ে দিয়ে এরকম বানিয়েছো।
রাগ করে না।
গুল্লু মায়ের রাগটার কারণটা কি? গুল্লু মা,
তোমার গুল্লু মায়ের রাগের কারণটা কি আমি বলছি শোনো। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি কি বাবু রাগের চোটে গদগদ করতে করতে এখানে এসে থম করে বসলো। বসে ওনার বান্ধবী, ওনার স্কুলের বান্ধবীরা নাকি বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়েছে, ওনাকে কেউ নেমন্তন্ন কেন করে না? তা তুমি বলো, পাড়ায় বিয়ে হোক শ্রাদ্ধ হোক আমাদেরকে নিমন্ত্রণ করবে সেটা তাদের ব্যাপার। আমাকে বলে মা তুমি এটা নিয়ে একটা বিহিত করো।
মোটেও না, আমি তোমাকে একটা কথা বলছিলাম, তুমি শুনোনি। বলেছো আমার এখন কাজের টাইম নেই, তার জন্য আমি রাগ করে বসে আছি।
ও, তা আমি কখন বললাম যে আমার শোনার টাইম নেই বলো? দেখো তোমার বড় মেয়ের কাণ্ড। আমি একবারও বলিনি তোমার বড় মেয়েকে যে আমি শুনবো না। আমি বলেছি তোর বাবা এখন কাজে বেরোবে, খেতে দিয়ে নি, তারপরে ধীরে সুস্থে তোর কথা শুনবো। তুমি বলো।
তুমি আমার গুল্লু মায়ের কথাটা শুনবো না? আমার মাটা তোমার কথা আমি শুনবো মা, তোমার কি বুদ্ধি এসে তুমি বলো মা।
অনুষ্ঠান তোমার মেয়ের কি কথা আমি সেটা জানি। বড় বড় মাছ খাবার বুদ্ধি, ওই নিমন্ত্রণ বাড়ি,
মোটেও না বুনু, আমার মোটেও মাছ খাওয়ার বুদ্ধি নেই। আমি মাছ খাই, তুই তুই খালি মাছের কোটা দিস আমাকে।
নিমন্ত্রণ বাড়ি মাছ দেয় না বড় বড়, তাই খাবার বুদ্ধি ওর।
মোটেও না।
ঠিক আছে মা, ঝগড়া করে না, দু বোন দুই বোন একসাথে থাকবো, ঠিক আছে সবসময়।
দেখলে দেখলে দেখো দেখো কিরকম ভাবে ওদের দুই বোনের মধ্যে ঝামেলা হয়। এটা নিয়ে আমি সারাটা দিন আমি নাজেহাল হয়ে যাই তোমার দুই মেয়েকে নিয়ে, বুঝলে তো?
আর তুই দিদির সাথে ঝগড়া করিস কেন মা? দিদির সাথে ঝগড়া কর না, দিদি বড় না।
মন দিয়ে কথা শোনো আমার।
মন দিয়ে না কান দিয়ে শুনবো।
দেখেছো তো বাবা কিরকম রাগায়, তোমার ছোট মেয়েটা খুব দুষ্ট হয়েছে।
আচ্ছা সবাই চুপ করো, এবার আমার গুল্লু মা যা বলবে তাই আমরা সবাই শুনবো, সবাই চুপ।
আর বিয়ে বাড়ি নেমন্তন্ন পাই না, আমার বন্ধুরা সব বিয়ে বাড়িতে নেমন্তন্ন পায়। এটা চলবে না, চলবে না, চলবে না, এটার একটা বিহিত আমাকে করতেই হবে।
মা এটা বলতে নেই মা, এবার তাই যারা যাদের বাড়ি বিয়ে তারা নিমন্ত্রণ করবে না সেটা তাদের ব্যাপার মা।
এই কথাটাই আমি তোমার মেয়েকে বুঝিয়ে বোঝাতে পারি না আমি, বুঝেছো? এই কথাটাই আমি বোঝাতে পারি না।
বাবা, আমি এই কারণেই তো একটা বুদ্ধি বার করেছি।
আচ্ছা তুই বল মা, আমি মন চুপ।
তো
গুল্লু দিদি যা বলে সেটাই শোনো, চুপ করে বসো।
চুপ করে বসো, বাবার আদেশ, দেখেছো? হ্যাঁ, তোমার দিদি যা বলবে তাই শুনতে হবে। দাঁড়াও, সকাল সকাল ঘুম থেকে উঠে রোজ ওই একঘেয়েমি। তোমার কি এখন দেরি হচ্ছে না? তোমার দেরি হচ্ছে না বলো?
আরে না মা, আমার বড় মেয়ে কি বলবে দেখি শুনি, আমি শুনে চলে যাচ্ছি।
এই যে তুমি ছোট, আমি দেখেছি তুমি তোমার বড় মেয়েকে লাই দিয়ে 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 এখানে নিয়ে এসছো, বুঝেছো? আমার সাথে পারে না এই জিনিসটা করতে। চলো তুমি খাবার খাবে, চলো খেয়ে তুমি যাও মাঠে যাও।
বসো বাবা, আমার কথাটা শুনে যাও। আজকে আমি গ্রামে গিয়ে গিয়ে সবার সাথে আলাপ করবো, আর যার বাড়ি বিয়ে হবে তার সাথে একটু বেশি আলাপ করবো, তাহলেই আমি বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়ে যাবো।
তোমার বড় মেয়ে কি লোভী শুনেছো বাবা? সবার বাড়ি বাড়ি যে আলাপ করবে আর বিয়ের নিমন্ত্রণ পাবে।
দেখেছো তো মা, আমাকে বোন লোভী বলছে, আমি মোটেও লোভী না।
দেখেছো? দেখো দেখো, আর এইসব শুনো না, আসো খেতে আসো, ওদের কথা বাদ দাও। এই যা মুগ্ধ যা, তোর ওই নিমন্ত্রণের চক্করে পড়লে সারাটা দিন কেটে যাবে।
যা মা, মা যাও তুমি যাও, ফেরত নাও যাও।
আসো আসো খেতে আসো, খেতে আসো, খেয়ে তুমি মাঠে যাও, আসো। ওদের দুই বোনের কাণ্ড শুনো না।
এই তুই কে রে?
আমি বললু
তোর বাড়ি কোথায়?
আমি পিয়ার দিদি। কেন আমাকে চেনো না?
ও পিয়াকে তো আমি চিনি।
পিয়া তো আমার বোন হয়।
ও পিয়া তো আমার বাজার ঘাট সব করে দেয় ওখানে, পিয়াকে তো আমি চিনি ভালো করে।
আমাকে চেনো না কারণ আমি ঘর দিয়ে বেরোই না, তার জন্য আমাকে চেনো না। তোমাদের এখানে কি কোথাও বিয়ে হচ্ছে?
না রে, এখানে বিয়ে হচ্ছে না। বিয়ে হলে তো এখানে সানাই বাজতো, এ করতো, এখানে তো কোনো বিয়েই হচ্ছে না।
ও ও তাহলে আমি আসলাম।
আচ্ছা,
আরে গুল্লু মা, কোথায় যাচ্ছিস?
এই সামনে যাচ্ছি এমনি
এমনি কেন,
এমনি একটা ইয়ে দরকার আছে তাই।
কি দরকার মা?
তো বিয়ের বাড়ি, এখানে কোনো বিয়ে হচ্ছে গো কাকা?
না রে মা, এখানে কোনো বিয়ে হচ্ছে না মা রে। কেন মা?
আমি অনেকদিন নেমন্তন্ন বাড়ি খাই না তো তাই বলছি।
ও মা ঠিক আছে, শোন না, এখানে বিয়ে হলে নেমন্তন্ন না, আমাকে একটু নেমন্তন্ন, তোকে তোকে দিয়ে যাবো, তোকে আমি নেমন্তন্ন বলবো ওখানে। ঠিক আছে মা, এখানে বেশি ঘুরিস না মা, যা বাড়ি যা।
হ্যাঁ আসলাম।
হ্যাঁ যা।
কাকিমা, কাকিমা, ও কাকিমা।
তুই এখনো ঘুরছিস? হ্যাঁ, তুই এখনো বাড়ি যাসনি কেন?
হ্যাঁ গো, এখনো বাড়ি যাচ্ছে, আমার মাথায় খুব টেনশন। বিয়ে বাড়ি কতগুলো হয়ে যাচ্ছে, সব আমার হাত থেকে ফসকে।
আয় আয় আয়, এখানে আয়, এখানে বস। তুই এখনো পাড়ায় পাড়ায় ঘুরছিস? তোর মা তো খুঁজে বেড়াবে এখানে।
ধুর, আমার মা খুঁজবে না, মাকে বলে এসেছি আমি আজকে বিয়ে বাড়ির নেমন্তন্ন নিয়ে তারপরই বাড়ি যাবো।
আমি বিয়ে বাড়ি নেমন্তন্ন খাই না জানিস।
কেন?
আমি বিয়ে বাড়িতে মাছও খাই না, মাংসও খাই না।
মাছ না খেয়ে কেউ ভাত দিয়ে থাকতে পারে নাকি? তুমি মাছ না খেয়ে থাকো কি করে?
সন্ধে উতরে গেছে, এখন যা মা বাড়ি যা।
না আমি বাড়ি যাবো না, বিয়ে বাড়ির নেমন্তন্ন নেবো তারপরে বাড়ি যাবো। কাকিমা আমি গেলাম, আমি দেখে আই
হ্যাঁ আয় মা,
গেলাম গো কাকিমা, গেলাম।
হ্যাঁ আয়।
আরে গুল্লিমা কোথায় গেল?
কতগুলো।
আমার গুল্লুমা?
ও তুমি এসছো? আজকে এত দেরি হলো কেন তোমার মাঠ থেকে?
আরে মাঠে আজকে অনেক কাজ ছিল। আমার গুল্লুমা কোথায়?
ও তোমার গুল্লুমা কোথায় তুমি জানো না? সেই যে নেমন্তন্ন খোঁজে বেরিয়েছে পাড়ায়, এখনো অবধি ঘরে আসেনি।
তো তোমার কোনো আক্কেল আছে? মেয়েটা এখনো ঘরে আসেনি, কটা বাজে বলো তো?
তুমি যাও চান করে আসো, যাও, খাবার দিচ্ছি তোমাকে,
আরে তোমার খাবার তুমি খাও, আমি গুল্লুমা কোথায় গেছে? আমি আমি দেখে আসি। আমি
যাও যাও দেখে আসো।
কোনো আক্কেল মতো তোমার কিচ্ছু নেই। মেয়েটা কোথায় গেল? গুল্লুমাটা। দিদি আমার গুল্লুমাকে দেখলেন আপনি?
এই না তো দেখছিলাম, ওদের
এদিকে গেছে? কখন বেরিয়েছে আমার মেয়েটা, কখন কোথায় গেল? দাদা বলছি আপনার আমার গুল্লুমাকে দেখলেন?
গুল্লু মা?
হ্যাঁ।
আরে গুল্লু মাকে আমি দেখলাম তখন বিয়ে, গুল্লু মা তো বিয়ে খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, বিয়ে খাবে বিয়ে খাবে বলে পাগল হয়ে যাচ্ছে।
আমি কি করি বলুন তো দাদা, এই মেয়েটাকে নিয়ে আমি কেউ নিমন্ত্রণ করে না, সেই গুল্লুমা আবার কোথায় গেল? পাড়ায় কোথায় গেল?
দেখো দেখো দিকে দেখো, দিকে কোথায় আছে দেখো। সত্যি
এখানে মনে হয় কোনো অনুষ্ঠান বাড়ি হচ্ছে, এত লোক ভিড়।
গুল্লুমাটা কোথায় গেল? তার মানে কি এখানে মানে অনুষ্ঠান আছে? এখানে একটা অনুষ্ঠান আছে, দেখি গুল্লুমা আছে নাকি। আরে গুল্লুমা, তুই এখানে কেন? তোকে আমি সারা বাড়ি খুঁজছি। আর শোন না, তুই অনুষ্ঠান বাড়ি এসেছিস কেন? আমাদের নিমন্ত্রণ করেনি মা, তুই এসছিস? আমি তোকে আমি সারা বাড়ি খুঁজছি, চল চল।
মা, বাবা এখানে বড় বড় মাছের পিস আছে, চলো আমরা এক পিস মাছ।
মা আমাদের নিমন্ত্রণ করেনি মা, ওরকম বলতে নেই, বাড়ি চলো, তোমাকে আমি বারো বারো পিস খাওয়াবো, চলো বাড়িতে চলো। চলো মা বাড়ি চলো, মা বাড়ি চলো। ওরকম করতে নেই বায়না।
বলছি দাদা, ও তো বাচ্চা মানুষ, একটাই তো মাছ খেতে চাইছে, চলুন একটা মাছ নিয়ে ওখানে বসে ওকে খাইয়ে নিয়ে যাবেন, চলুন, অসুবিধা নেই, আসুন আসুন।
মা তো আমার মান সম্মান তুই সব নষ্ট করে দিলি মা।
আপনারা তাহলে দুজনেই একেবারে খেয়ে যান, বুঝলেন?
না না দাদা, আমি খাওয়া দাওয়া করে এসেছি মাঠ থেকে। আপনি আপনি বাচ্চাটা বসে ওকে একটা মাছ দিন, আর কি বলবো, আমার মেয়েটা বায়না করছে।
তাহলে ও ও তাহলে খেয়ে যাক।
না বাবা, আমি মাছ খাবো, ভাত খাবো না।
আচ্ছা দাদা একটা মাছই দিন, ও খাবে না সারাদিন মেয়েটাই।
এ রাখু, তাহলে একটা এখানে মাছ দাও তো বাচ্চাটাকে। কাকে কাকে? এই বাচ্চাটাকে দাও তো।
চলো মা বাড়ি চলো, মা বাড়ি চলো, চলো মা। সারাক্ষণ তোমার কি করো তুমি? মেয়ে সারাদিন মেয়ে কোথায় গেছিল আর তুমি সে বিলাস করছো? একটা মেয়ের কোনো দায়িত্ববোধ তোমার কিছু নেই? মেয়েটা কোথায় গেল, কি করলো?
কোথা থেকে খুঁজে নিয়ে এসছো? সারাদিন তো টই টই করে বেড়াচ্ছে, কি খুঁজবো?
আর সে সে বলে না তুমি সে কথা। ওই দিঘি দিঘি পাড়া একটা বিয়ে বাড়ি হচ্ছে,
কি হয়েছে? সে তো অনেকটা দূর।
বিয়ে বাড়িটা কি একটা অনুষ্ঠান বাড়ি হচ্ছে, দেখি মেয়ে করে দাঁড়িয়ে আছে জানো।
কি সাহস! এইবার লাই দাও আর একটু মেয়েকে, লাই দাও। সেই এখানে অত দূর তুই হাঁটতে হাঁটতে চলে গেছিস,
কত দূর তারপর সে দাঁড়িয়ে আছে, তারপর বিয়ে বাড়িতে
আর লুকাচ্ছিস কেন? ওদিকে লুকাচ্ছিস কেন? আমার সামনে আয়, এখানে আয়।
জানো, তারপর ওই বিয়ে বাড়িতে না কথা শুনে এত বড় মাছ দিয়েছে জানো, সেই মাছটা খাইয়ে খেতে।
ছি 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 ছি, মান সম্মান।
আমি সকালবেলা তোমাকে মাছ এনে দিই না আমি?
তার মানে তোমার মেয়ে দেখো সেই খুঁজে খুঁজে অনুষ্ঠান বাড়ি বেরই করলো। হ্যাঁ,
তুমি কোন একটু মেয়েদের দিকে একটু খেয়াল করো, তোমার ব্লাউজ করে কি হবে?
তা তুমি তো মাছ এনেছো, আনুনি বলো, তুমি তো মাছ এনেছো, আমি তো রান্না করেছি।
তা আমি তো আমি তো সকালে মাছ এনে দিয়ে গেলাম।
বাবা বলো, ওই ওখানে এত বড় বাজার, বাড়িতে তো একটু একটু মাছ, ওই খেলে পেট ভরে না।
আচ্ছা একটা কাজ করো তো বাপু, তোমার মেয়ের জন্য না এত এত মাছ এনে রেখো, আমি তোমার মেয়েকে ভাতের বদলে মাছই দেবো খেতে। তোমার মেয়ের এত মাছের নেশা, এত মাছের নেশা।
আর তোমার এই ব্লাউজ করা বন্ধ করো। হ্যাঁ,
হ্যাঁ, আমার ব্লাউজেই তো তোমার কথা তো জ্বালা উঠেছে। তোমার বড় মেয়ে, বড় মেয়ে আর বড় মেয়ে, আমি দেখতে পাচ্ছি।
আর মেয়েদের দিকে তুমি একটু খেয়াল রাখবা, ব্লাউজ করা একদম বন্ধ করো কিন্তু, ভালো বলছি কিন্তু তোমাকে। আসো মা। আরে গুল্লু মা, তুমি আবার কেন মুখটা ভালো মা, তোমার কি হয়েছে বলো?
বাবা, তোমার বড় মেয়ে কোথায় মাছ খুঁজতে যাবে তাই বুদ্ধি, কোথায় শ্রাদ্ধ বাড়ি এইসব নিমন্ত্রণ খেতে যাবে।
দেখো তোমরা দুই বোন না ঝগড়া করবো না, ঠিক আছে?
তুই বেশি বকবি না বুনু, হেবি রাগাস তুই আমাকে।
একদম দুজনে ঝগড়া করবো না কিন্তু, ঠিক আছে? গুল্লু মা, তুমি আজ কিন্তু কোথাও যাবো না, আমি কিন্তু কাজে বেরিয়েছি মা, কোথাও যাবো না, ঠিক আছে? কোথাও যাবো না তো, ঠিক আছে?
ঠিক আছে,
বাড়ি থাকবো কিন্তু তুমি। আমি আসছি মা, আমি বেরিয়ে যাচ্ছি কাজে। হ্যাঁ
ও গুলুর মা, গুলুর মা বাড়ি আছেন?
কে? ও দিদি, ভালো আছেন আপনি?
হ্যাঁ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বসুন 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 বসুন।
বলছি কি, আমার ছেলের পরশু দিনকে বিয়ে। হ্যাঁ, আপনারা সব সব পরিবার মিলে সবাই মিলে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ও এই কার্ড, বিয়ের কার্ড, বাহ খুব ভালো হয়েছে কার্ডটা, খুব ভালো হয়েছে কার্ডটা।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই যাব, বসুন আমি চা করে নিয়ে আসি একটু।
না, এখন চা করতে হবে না, আমার দিদি সব বাড়িতে কাঠ বিলি করতে হবে, এখন ইয়ে করতে হবে, অন্য একদিন এসে খেয়ে যাবো ওখানে চা, ঠিক আছে?
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 আসুন।
আসছি।
মজা, বিয়ে বাড়ি নেমন্তন্ন পেয়েছি, কি মজা।
হ্যাঁ বাবা আসুক, বাবাকে বলবে, ঠিক আছে?
হ্যাঁ বলবো।
হুম।
বাবা বাবা বাবা, এই দেখো পাশের বাড়ি কাকিমার ছেলে বিয়ে, আমাদের নেমন্তন্ন করে গেছে।
তাই খুব আনন্দ হচ্ছে না মা?
হ্যাঁ।
গুল্লু মা, তাহলে আমরা আমরা যাবো তো সবাই মা।
না, তোমার বড় মেয়ের ষোলো কলা পূর্ণ হয়েছে, নেমন্তন্ন পায় না, নেমন্তন্ন পায় না, তোমার বড় মেয়েকে কেউ নেমন্তন্নই করে না। হয়েছে তো, সব হয়েছে, আনন্দ আনন্দ হয়েছে তাহলে।
মা আনন্দ হয়েছে? আচ্ছা আমরা সবাই যাবো, ঠিক আছে, বিয়ে বাড়ি, ঠিক আছে?
এইবার বুঝেছিস তো, দূরের কারোর বিয়ে হলে আমাদের চেনে না জানে না কেন নেমন্তন্ন করবে? আমাদের আশেপাশের লোকের কারোর কোনো অনুষ্ঠান হলে তবে তো আমাদের নেমন্তন্ন করবে। আর দূর দেশে কেউ আমাদের চেনে না, আমরা তাকে চিনি না, আমাদের কেন নেমন্তন্ন করবে? এইবার বুঝেছিস তো? আর অচেনা বাড়িতে, কোনো বাড়িতে, অনুষ্ঠান বাড়িতে ঢুকতে নেই, তাতে লোকে খারাপ বলে। আর যাবি না তো? ঠিক আছে, চলে এসো।
কখনো যাবো না মা, ঠিক আছে মা, চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।